হ্যালো এভরিওয়ান, হ্যাঁ, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কি করতে চলেছি। হ্যাঁ, আমরা ঠাকুর ফেলতেই যাচ্ছি, কিন্তু কাদের বাড়িতে ফেলতে যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। তো কার্তিক ঠাকুরকে এখন আমরা স্কুটির মধ্যে বসিয়ে নিয়েছি, এটা করে দাদারা চলে যাবে, তারপর আর একটা স্কুটি করে আমরাও বেরিয়ে যাবো। আর এখন হচ্ছে আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি, এবার চলেও এসেছি, গাড়ি থেকে কার্তিক ঠাকুরকে নামিয়ে নেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এটা হচ্ছে একটা দাদার একটা বৌদি নতুন বিয়ে হয়েছে, ওদের বাড়িতেই ঠাকুর ফেলতে যাচ্ছি। যেই দাদা বৌদির রিসেপশনের ভিডিওতে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছিলে, সেই তাদের বাড়িতেই এখন আমরা ঠাকুর ফেলতে যাচ্ছি। তো বাড়ির সামনে এখন ঠাকুর বসিয়ে দিয়েছি। আর আমরা একটা ভুল করে ফেলেছিলাম, যে চকলেটটা নিয়ে গেছিলাম সেই চকলেটটা হাতের মধ্যে দিতেই ভুলে গিয়েছিলাম। বোম ফাটিয়ে দেওয়ার পর তারপর মনে পড়ছে, এই রে, আমরা তো চকলেটটাই দিইনি, হাতের মধ্যেই চকলেট পড়ে আছে। আর এখানে বাবাইদা গিয়েছিল বোমটা ফাটাতে, গলির মধ্যে ফেলে দিয়েছিল বোমটা। আর পিসি পিসিমশাইরা সব কে রে কে রে করছে, বুঝতে পারছে ঠাকুর ফেলেছে, কিন্তু কারা ফেলেছে সেটা বুঝতে পারেনি। ফার্স্টবারে বোম ফেলার পরেও বেরোয়নি বলে আরও একটা বোম ফাটানো হলো, তারপর বেরিয়ে পড়েছিল। তারপরে দেখলো যে না, আমরা ঠাকুর ফেলেছি, তারপরে দেখে খুশি হয়েছিল। তারপর বললো যে ঘরের মধ্যে ঠাকুরটাকে ঢুকিয়ে দিতে আমাদেরকে, তারপরে সেই জন্য দাদারা মিলে ঠাকুরটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। কার্তিক পুজোরও ব্লগ কিন্তু আসবে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাববে যে বেড়াতে যাওয়ার মাঝখানে আবার এই ব্লগটা দিলাম, আর কি বেড়াতে যাওয়ার ব্লগ দেবো না, বেড়াতে যাওয়ার ব্লগও দেবো। এটা ভাবলাম যে পোস্ট করতে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য এটা আগে পোস্ট করে দিলাম, তারপরে ওই বেড়াতে যাওয়ার ব্লগগুলো আসবে। আর সেই ব্লগগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এই ছড়াটা আমরা সবাই মিলে লিখেছিলাম।